হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বন্ধু অল। হ্যালো, হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
নজানিলে বলো।
হুম হুম আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কোথায় ভাই বন্ধুরা? আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান এবং শেয়ার করে দেন, আমাদের পেজটা শেয়ার করে দেন। আপনাদের সাথে গল্প করার জন্য আমি চলে আসছি। আমি চিটাগংয়ের আর্টিস্ট জেসমিন। আপনারা কোথায়, কে কোথায় আছেন, লাইভে জয়েন হয়ে যান। আপনাদের সাথে কতক্ষণ আড্ডা দিব, কথা বলবো, তারপর কমেন্ট করেন, শেয়ার করেন। হ্যালো, আমাদের দেখেন পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখন শুটিং স্পটে আসছি। আমরা আমাদের আমাদের শুটিং চলতেছে চিটাগংয়ের ভাষায়। অবশ্যই অবশ্যই অনেক সুন্দর। সবাইকে বলতেছি K G comedy
K G comedy, K G comedy page এবং YouTube channel.
K G comedy page এবং ইউটিউব চ্যানেল গেলে আমাদের সব নাটক দেখতে পারবেন, সব ভাষার নাটক। অবশ্যই একটা ভাইয়া জয়েন হয়ে গেছে, ভাইয়া অবশ্যই আমাদের এই কেজি কেজি পেজটা শেয়ার করে দেন। শেয়ার করলে দুইজন চলে আসছে। ভাই বন্ধুরা, আসলে আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। আমি চিটাগংয়ের মেয়ে। সবাই যাতে, আমি চিটাগংয়ের কথা বলতেছি না, কারণ সবাই যাতে আমার সাথে আড্ডা দিতে পারেন, কথা বলতে পারেন, সেজন্য আমি সাধু ভাষায় কথা বলতেছি। অবশ্য চিটাগং ভাষায় কথা বলবো যদি আপনারা আমাকে কমেন্ট করেন, তারপর অবশ্যই বলবো। আপনাদের থেকে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলতে পারেন। হ্যাঁ, আপনারা কে কোথায় আছেন আমাদের পেজটা শেয়ার করে দেন এবং আমাদের কেজি কেজি ইউটিউব চ্যানেল আর পেজটা অবশ্যই ফলো করে দেন এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের নাটকগুলো দেখেন। আপনাদের থেকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের কেজি চ্যানেলে আপনাদের জন্য চিটাগংয়ের ভাষায় নাটক আছে, সাধু ভাষায় নাটক আছে, ভালো ভালো ঢাকার আর্টিস্টদেরকে নিয়ে নাটক করানো।
আর হারুন কিসিঞ্জার, হারুন কিসিঞ্জার,
হ্যাঁ, হারুন কিসিঞ্জার, চিগন আলী, আপনার বিভিন্ন রকম আর্টিস্ট আছে প্রায় আপনার চিটাগং এবং ঢাকার।
চিটাগং ইদ্রিস, রাজা ফাহিম আছে।
হ্যাঁ, চিটাগংয়ে যারা যারা আছেন তারা তারা অবশ্যই আমার সাথে কথা বলেন। চিটাগংয়ের মধ্যে সেরা যারা আছে, যারা আমরা চিটাগংয়ের সর্ব মানে ভালো অভিনয় করি, সবাই আমাদেরকে চিনে, যেমন ইদ্রিস ইদ্রিস আছে, তারপরে আছে আই একখানা সিটিংয়া বাসা থত হই কেন আর বাই একল সাতজন আর লগা আছে বাই একল।
সোনা মিয়া।
ধন্যবাদ ভাইয়া, ওনারা একটা হস্ত করি শেয়ার করি দন। হ্যাঁ, শেয়ার করি দন না ভাইয়া, ওনারা যদি সাতজনে শেয়ার করি দন তাহলে আটজন আর আর চাইতে পারিব। হ্যাঁ, আর আর লগে যদি জয়েন হয়ে যান তাইলে বালা বালা কমন করন, কমন করি আর লগে হত হন, অনারাতে কেন লার হইলে ভালো লাগে রিন আর হন, আর অনারার লগে আড্ডা দিবেলা আই গেই। আর চিটাঙের ভাষার মধ্যে যারা যারা জনপ্রিয় শিল্পী আছে, যেমন ফাহিম, ইদ্রিস, সোনা মিয়া, তারপরে আর নাম জেসমিন, রেশমি, তারপর আর আর ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানও আছে ভালো, এবং কি আর আর মেকআপ ম্যান ব্যাগিনেই চিনে সেলিম চৌধুরী, ও তো ডাহা হইতে লই ব্যাগ জায়গা হাজ করে। ওনারা অবশ্য লাইভ প্যান একখানা শেয়ার করি দন ভাই বন্ধু হল হড়ে আছে হন হড়ে আছে আতলাতে বেগিনে ভালা গুমজার ভাল্লার ওনারা নদেহির দি কম নলার, ওনারা একখানা লাইভ প্যান শেয়ার করি দন। তো ভাই বন্ধু যা হইতো আসছিলাম, ওনারা আর আর নাটক গিন যদি সন ওনারা তো অবশ্যই ভালো লাগবে। আর আর যেগিন সিটিংয়া নাটক করি এগিন আরা অবশ্যই কমেডিয়ান করি, তো যেহেতু কমেডিয়ান নাটক বেগিনে তো ভালো লাগে, চট্টগ্রামের আঞ্চলিক ভাষার নাটক কিন্তু যদি ওনারা সন অবশ্যই ওনারাতে ভালো লাগব।
চট্টগ্রাম চট্টগ্রাম আঞ্চলিক ভাষায়।
আই আশা করি আর আর নাটক কিন প্রায় বাইরের দেশের মানুষ সকলে বেশি চাই, কারণ আর আর নাটক কিন হইতে ওনারা কমেডিয়ান নাটক। ওনারা যদি আরারা সাপোর্ট করন তাইলে আরা ভালো ভালো নাটক, ভালো ভালো টেলিফিল্ম, ভালো ভালো ইয়া ওনারারে মিউজিক ভিডিও ব্যাগ কিছু ওনারা দিতে পারছুম। শুধু ওনারার ভালোবাসা লাইব ভাই বন্ধু ভালোবাসা দিয়ে না আরা কি সামনে আগায় যাইতে পারছুম। এবং কি আর কেজি কেজি গ্রুপের যে ইয়া আছে প্রোপাইটার আছে ভাইয়া, ভাইয়া এই চিটাঙ্গা নাটকের যে বা আঞ্চলিক ভাষার নাটকের চ্যানেল আছে ইয়ে নয় না ভাইয়া বহুত ইয়া করি এনে ঘরের, মানে যদি ওনারার ভালোবাসা তাহে ভাইয়া সামনে এগিয়ে যাইব। আরা আরার ভালোবাসা দিয়ে না ওনারা আরারে কি ইয়া করিবেন, কমেন্ট করিবেন, এবং কি আর পেজ চ্যানেল অবশ্যই ফলো করিবেন। অবশ্যই নাটক অবশ্যই অবশ্যই চাইবেন। নাটকের মধ্যে কিন্তু রহস্য আছে, রহস্য ওনারা পুরো নাটক চাইলে রহস্য বুঝিতে পারিবেন। এবং ওনারা ব্যাগিনে মিলিয়ে যদি আরারে কমেন্ট করন, ওনারা ভাই বন্ধু কমেন্ট করন, কেউ কমেন্ট করলে অবশ্যই জানিতে পারিবেন। আর ভালো ভালো আর্টিস্ট আছে, ভালো ভালো শিল্পী সকল আছে যারা চিটাঙের আঞ্চলিক নাটক করি। আরা আরা অবশ্যই দেখা যায় ন করি, কিন্তু আরাতে আরার ভাষায় অনুযায়ী করি, আরা আঞ্চলিক ভাষায় করি, কারণ আরাতে আরা চিটাঙে আঞ্চলিক ভাষায় না আরাতে বেস্ট লাগে, আরার লাই বেস্ট লাগে। তো আর আঞ্চলিক নাটকই ওনারা অবশ্যই চাইবেন। এনে তো আর আর আঞ্চলিক বিভিন্ন চ্যানেলত আছে, বিভিন্ন জায়গাত আছে, কিন্তু আর আর যে এখন নতুন যে পেজের হতা হইল কেজি কেজি ইউটিউব চ্যানেল, এটা অবশ্যই নাটক অবশ্যই অবশ্যই পাইবেন ওনারা, অবশ্যই অবশ্যই নাটক চাইবেন। ওনারাতে কমেডি চাই ভালো যদি নলাগে তারা গাল দিও, আর যদি ভালো লাগে ওনারা অবশ্যই আরারে ভালো ভালো কি কমেন্ট করিবেন। আর ভাই বন্ধু হল এক নম্বর ভাইয়া একখানা শেয়ার করি দন, কষ্ট করে ওনারা তখন শেয়ার চাই, ওনারা শেয়ার করি দন, শেয়ার করে দিলে আরা খুশি হইম। এটা আসলে দুইজন ভাইয়া ইয়া করছি, ভাইয়া যার কই ভাইয়া গেলে কই তো নহইব, আর লগে তাহাম পরিব। ভাই বন্ধু হল ওনারা কেন আছন? এই শুভ দুপুর, দুপুরের টাইমত আরা ওনারারে স্মরণ করি, ওনারা হন্ডে গেইন, ওনারা তোয়াই নপায়, আরে কেউ নাই। অবশ্যই আইলে তারা আইলে আরা এই ওনারার লগে আলাপ করাই দিউম। আর যারা ইয়াকল আছে, আর যারা আর্টিস্ট আছে, তারা ওনারা ভালো ভালো শর্ট লই বেলাই তারা নিচে গিয়ে ওনারা এবার আরারে কমেন্ট করে জানন ওনারা তো হইলার কেন লাভ কমেন্ট করলে আর কম লাগব। শেয়ার করে দন ভাইয়া, শেয়ার করে দন, শেয়ার করি অবশ্যই ফিচার একখানা ভিউজ করে দন, ওনারা শেয়ার করলে না ভিউজ হইব। হ্যালো ভাই বন্ধু হল ওনারা হরে ওনারা ভালো আর ভাইয়া কল ওনারা আর হতানো বুঝতে লাগুন পারলার। এখন আর যারা সিটিং ফাটি হল আছন, আঞ্চলিক ভাষা যারা জানন তারা অবশ্যই শেয়ার করি দন, আর আর পেজ শেয়ার করে দিলে আর খুশি হইম। তো ভাই বন্ধু যা হয়তো আসছিলাম এরি শুটিংত আসি, আর সকালে তুলই এনে মেকআপ করলাম, নাস্তা করলাম, গড়ি এনে বইতে কি অবসর সময় নহাড়ের এতালা বলি ভাই বন্ধু হল হত হয়ে পেলাম আর আয় গেই। তো অবশ্যই অবশ্যই ওনারা আর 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 পেজ শেয়ার করি দন, শেয়ার করলে খুশি হইম। আর ওনারা যদি কমেন্ট করেন ওনারা গানও উনাইতে জম, কিন্তু ওনারা কমেন্ট নকরলে আয় গান উনাইম। কিন্তু ওনারার একজন আর্টিস্ট I আরে হমবেশ প্রায় মানুষের চিনে। আই আসলে দীর্ঘদিন ধরে এনে ইয়াত আঞ্চলিক নাটকের মধ্যে জড়িত আছি, প্রায় ছয় সাত বছর ধরে জড়িত আছি। আগে টেলিফিল্ম গজ্জি, দাহাইয়া হারুন কিসিঞ্জা চিকন আলী ইতারা ল হাজ গজ্জি, ওনার ভালো ভালো কোম্পানির লগে হাজ গজ্জি। ওনারা আর যদি চিনি তখন অবশ্যই কমেন্ট করেন, ওনারা গান নাই, নইলে কিন্তু গান নাই। ওনারা কমেন্ট নকরলে আমি গান গান হারাও নাই। গান কি আর একজনেরও উনান যাব না, গান উনালে বেকিনেরও উনান পড়িব। ওনারা হন হড়ে আসন আর অবশ্যই কি আর লগে তাহন, আর পাশে তাহন আরা খুশি হইম।
ভাই বন্ধু হল হরে গেইন গই ওনারা সন আরা বহুত মনোরম পরিবেশ লইনে বইতে কি ওনারা ল আড্ডা দিবার লাই, ওনারা ল হত হইবার লাই। এখন ওনারা যদি আরারে কমেন্ট নগরন আর কেন বুঝছো দে আর ভাই বন্ধু হল আরারে ভালোবাসে, ইয়েন বুঝি না পারির। আচ্ছা, জবা আক্তার, ধন্যবাদ, ধন্যবাদ আপু। এখন অনেক গান গান শোনান আপু, এখন গান শোনাইম দেই বড় হতো ন কি সিরেঙ্গে গানও নাইম নাকি সাধু ভাষায় গানও নাইম, একটু যদি ভালো করে হই দিতেন ভালো হইতো। ও আচ্ছা, আই তো আসলে আপু সিটিংয়ে গানও নিবেন নাকি ইয়া গানও নিবেন? আর হই দন আর আর পেজ। হ্যালো আপু, হই জবা জবা আক্তার। হ্যাঁ আপু, অনেক ইয়া সিটিংয়ে গানও নিবেন নাকি? হ্যাঁ সিটিংয়ে গান। আচ্ছা, তাইলে আই আর আপুর লগে গানও নাই আপু, অনের অনের লাই বলে আর গানিব ওনার, কারণ সিটিংয়ে গান মানে অনেক আর আর সিটিংয়ে মানুষ, আর আর সিটিংয়ে হলিজার আফা, তো হলিজার আফার লাই গানও নাইম, গানও নাইম দে অনেক ওই কি ফুটটা ফুল মজি যার গই বয়স বাড়িলে আবার কি লাভ হইব বিয়া গরি মজা ন পাইলে, আতে এই জাগার মানুষ লাগে আদর, একজনের উয়ারে ফজে নজর। আফা অনেক যদি ভালো লাগে তাহে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করি দন, শেয়ার করে দিলে ভালো লাগিব। আর আর এই কোম্পানির আর আর বাইয়ার পেজ একখানে শেয়ার করি দন, ওনারা যদি লাইনত তাহন অবশ্যই আরা খুশি হইও। আতে এই জাগার মানুষ লাগে আদর, একজনের ওরে ফজে নজর, তার মুখান কি সুন্দর না জানি হান বেগর, জীবন যৌবন বেকিন দিতাম তারে পাইতাম, নিশিরাইতে তো ভালোবাসার গান শুনাইতাম, নিশিরাইতে তো ভালোবাসার গান শুনাইতাম। তো আফা অনেক অনেক কেন আছন বালামন্দ জানাইন, আর আর লাইভ পান শেয়ার করি দন, অবশ্যই অবশ্যই আর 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 লাই দোয়া করিবেন। আর আর এই নাটক যেগিন গরির অবশ্যই অনারার লাই গরির, অনারা অবশ্যই আরা আর লগে তাইবেন এবং কি আর নাটক ইনসাইনে কমেন্ট করিবেন দে, মানে হার হাত হারে ওনারাতে ভালো লাগে। অবশ্যই ব্যাক শিল্পীরে ব্যাগিনের তো ভালো না লাগে, কিছু কিছু শিল্পী আছে ভালো লাগে, কিছু কিছু শিল্পী ভালো না লাগে, ঠিক আছে। তার এত আর মন খারাপ নকরি, কেউ হয়তো বা আরে কেউতে আরে কেউতে ভালো লাগিত তারে, অত আরে কেউতে ভালো ন লাগিত তারে, ইয়ে নাহলে আরা মন খারাপ নকরি, কারণ যেহেতু আরা আর্টিস্ট, আরা শিল্পী, শিল্পীর মনই এনতা এত্তর <laughs> ওনারা জানান। তো ওনারা ইয়া করজন। তাইলে আই একটু ইয়া করি, একটু চা খাই লই, <laughs> চা খাই এনে ফরাইছুম আর শিল্পী অল্প একদিন মিলিয়ে নে আর এই ভাইয়ের ফেস একখানা শেয়ার করে দিও, শেয়ার করে দিই আর ইয়া করছুম। তাইলে ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।